এই চোদ্দই ফেব্রুয়ারি রাত্রেতে গোটা ঢাকা শহরে শুধুমাত্র কোটি কোটি টাকার সন্তান নষ্ট করার অবৈধ পন্থা বা মাধ্যম যেগুলো আছে সেগুলো কেনা বেচা হয়।
এই চোদ্দই ফেব্রুয়ারি রাত্রিতে গোটা ঢাকা শহরে শুধুমাত্র কোটি কোটি টাকার সন্তান নষ্ট করার অবৈধ পন্থা বা মাধ্যম যেগুলো আছে সেগুলো কেনা বেচা হয়।
কারা এগুলো ব্যবহার করে?
এগুলো ব্যবহার করে আপনার সন্তান ব্যবহার করে।
আপনার সন্তান ব্যবহার করে। কোথায় যাচ্ছে আজকে আমার সমাজ?
কোথায় যাচ্ছে আজকে আমার সমাজ?
কোথায় যাচ্ছে আজকে আপনার সমাজ?
কোথায় যাচ্ছে আজকে আপনার সমাজ?
ইমান কোথায়? আমি বলেছি তো, এখনই সে সময় যখন হাতে আগুন রাখা সহজ কিন্তু ইমান রাখা কঠিন।
ইমান কোথায়? আমি বলেছি তো, এখনই সে সময় যখন হাতে আগুন রাখা সহজ, কিন্তু ইমান রাখা কঠিন।
আপনি সকালে বাড়ি থেকে বের হবেন, চোখের জেনা অন্তরের জেনা না নিয়ে আপনি বাড়ি ফিরতে পারবেন না।
আপনি সকালে বাড়ি থেকে বের হবেন, চোখের জেনা অন্তরের জেনা না নিয়ে আপনি বাড়ি ফিরতে পারবেন না।
সামনে তাকালে বেপর্দা, পিছনে তাকালে বেপর্দা, ডানে তাকালে বেপর্দা, বামে তাকালে বেপর্দা।
সামনে তাকালে বেপর্দা, পিছনে তাকালে বেপর্দা, ডানে তাকালে বেপর্দা, বামে তাকালে বেপর্দা।
এরা কারা?
এরা কারা?
এরা আপনার মেয়ে, এরা আপনার স্ত্রী, আপনার বোন।
এরা আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বিচারের মাঠে আল্লাহ আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবে, আপনি হয়ে যাবেন দায়ুস, আর দায়ুস ব্যক্তির উপরে জান্নাত হারাম।
বিচারের মাঠে আল্লাহ আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবে। আপনি হয়ে যাবেন দাইয়ুস, আর দাইয়ুস ব্যক্তির উপরে জান্নাত হারাম। সহজ মনে করেছেন?
সহজ মনে করছেন?
এত সস্তা, এত সহজ?
এত সস্তা, এত সহজ।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে আমাকে আপনাকে।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে আমাকে আপনাকে।
যদি আমি আপনি সতর্ক হতে না পারি, যদি আমি আপনি সাবধান হতে না পারি, তাহলে কিন্তু দুনিয়াতে যেমন ক্ষতিগ্রস্ত হতে হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হতে হবে।
যদি আমি আপনি সতর্ক হতে না পারি, যদি আমি আপনি সাবধান হতে না পারি, তাহলে কিন্তু দুনিয়াতে যেমন ক্ষতিগ্রস্ত হতে হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হতে হবে।
এই জন্য আজকে আলোচনার একেবারে শেষ পর্যায়ে আপনাদের আমি অনুরোধ করে বলে যেতে চাই যে আমাদের সমাজে প্রচলিত এই যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছে, এগুলো থেকে পরিত্রাণের জন্য আমাদের দাওয়াত দেওয়া জরুরি।
এই জন্য আজকে আলোচনার একেবারে শেষ পর্যায়ে আপনাদের আমি অনুরোধ করে বলে দিতে চাই যে আমাদের সমাজে প্রচলিত এই যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছে, পরিত্রাণের জন্য আমাদের দাওয়াত দেওয়া জরুরি।
আপনি মনে করতেছেন আপনি দাওয়াত পেয়েছেন, অন্যের দাওয়াত দেওয়ার দরকার নাই, এটা আপনার ভুল ধারণা।
আপনি মনে করতেছেন আপনি দাওয়াত পেয়েছেন, অন্যের দাওয়াত দেওয়ার দরকার নাই, এটা আপনার ভুল ধারণা।
একটা ঘটনা বলি, জাহাজে সফরে যাচ্ছিলেন, টিস্যুটা দিন, জাহাজে যাচ্ছিলেন সফরে, কারা?
একটা ঘটনা, জাহাজে সফরে যাচ্ছিলেন, জাহাজে যাচ্ছিলেন সফরে, কারা?
একদল মানুষ।
একদল মানুষ যখন সফরে যাচ্ছিলেন, যাওয়ার সময় জাহাজে ওঠার পরে একদল মানুষ উপরে থাকবে আর একদল মানুষ নিচে থাকবে, এটা লটারির মাধ্যমে নির্ধারিত হয়েছিল।
যখন সফরে যাচ্ছিলেন, যাওয়ার সময় জাহাজে ওঠার পরে একদল মানুষ উপরে থাকবে আর একদল মানুষ নিচে থাকবে, এটা লটারির মাধ্যমে নির্ধারিত হয়েছিল। জাহাজের নিচে যারা আছে এদের পানির প্রয়োজন হলে উপরে যেতে হয়, উপরে গিয়ে পানি নিয়ে আবার নিচে আসতে হয়।
জাহাজের নিচে যারা আছে এদের পানির প্রয়োজন হলে উপরে যেতে হয়, উপরে গিয়ে পানি নিয়ে আবার নিচে আসতে হয়।
তো এরা চিন্তা করলো যে আমরা এত কষ্ট করে উপরে যাব, উপরে গেলে উপরের লোকেরা রাগ করে, আবার এত কষ্ট করে উপরে যাওয়া লাগে, ওর চাইতে জাহাজের নিচে ছিদ্র করি, এখান থেকে পানি ওঠে।
এরা চিন্তা করলো যে আমরা এত কষ্ট করে উপরে যাবো, উপরে গেলে উপরের লোকেরা রাগ করে, আবার এত কষ্ট করে উপরে যাওয়া লাগে, ওর চাইতে জাহাজের নিচে ছিদ্র করি, এখান থেকে পানি ওঠে।
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
এখন বলেন তো দেখি, উপরের লোকেরা যদি এটা দেখে আর যদি চিন্তা করে না এখান থেকে পানি উঠাক, তাহলে কি নিচের লোকেরা একা ডুববে না উপরে উপরের লোকেরাও ডুববে?
এখন বলেন তো দেখি, উপরের লোকেরা যদি এটা দেখে আর চিন্তা করে না এখান থেকে পানি উঠাক, তাহলে কি নিচের লোকেরা একা ডুববে না উপরের লোকেরাও ডুববে?
আর যদি উপরের লোকেরা বলে না তোমরা আসো, আমরা বিরক্ত হব না, তোমরা পানি নিয়ে যাও, তাহলে এরাও বাঁচলো ওরাও বাঁচলো।
আর যদি উপরের লোকেরা বলে না তোমরা আসো, আমরা বিরক্ত হব না, তোমরা পানি নিয়ে যাও, তাহলে এরাও বাঁচলো ওরাও বাঁচলো।
আপনি হয়তো মনে করতেছেন যে আমি বেঁচে গেলাম, আমি জানি আমি দাওয়াত দিলাম না।
আপনি হয়তো মনে করতেছেন যে আমি বেঁচে গেলাম, আমি জানি আমি দাওয়াত দিলাম না।
আরে আপনার ছেলে আপনাকে না নিয়ে জাহান্নামে যাবে না বিচারের মাঠে।
আরে আপনার ছেলে আপনাকে জাহান্নামে যাবে না বিচারের মাঠে।
শুধু সন্তান জন্ম দিলাম আর মনে করলাম আমার সন্তান আমাকে জান্নাতে নিবে।
শুধু সন্তান জন্ম দিলাম আমার সন্তান আমাকে জান্নাতে নিবে, জি হাফেজ সন্তান, হাফেজ সন্তান তার বাবা মাকে জান্নাতে নিবে, আলেম তার বাবা মাকে জান্নাতের জন্য সুপারিশ করবে।
জি, হাফেজ সন্তান, হাফেজ সন্তান তার বাবা মাকে জান্নাতে নিবে, আলেম তার বাবা মাকে জান্নাতের জন্য সুপারিশ করবে। কিন্তু একজন সিগারেট খোর, সে তার ছেলেকে বলতেছে পাঁচ টাকা দিয়ে যে আব্বু সিগারেট কিনে নিয়ে আসো।
কিন্তু একজন সিগারেট খোর, সে তার ছেলেকে বলতেছে পাঁচ টাকা দিয়ে যাবো সিগারেট কিনে নিয়ে আসো।
একদিন যায় সাত বছরের বাচ্চাটা, দুই দিন যায়, তিন দিন যায়, পাঁচ দিনের দিন বলতেছে আব্বু কি খায়, আমিও একটু খাই।
একদিন যায় সাত বছরের বাচ্চাটা, দুই দিন যায়, পাঁচ দিনের দিন বলতেছে আব্বু কি খাই, আমিও একটু খাই, তার সন্তান বিচারের মাঠে কি বলবে?
তার সন্তান বিচারের মাঠে কি বলবে? কথা বুঝেন নাই? এই জন্য যুবকরা ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে।
কথা বুঝেন নাই? এই জন্য যুবকরা ধ্বংসের হচ্ছে।
আমাদেরকে পরিত্রাণের জন্য মাহে রামাজান আমাদের নিকটবর্তী শাবান মাসের মধ্যে আমরা বর্তমানে অবস্থান করছি।
আমাদেরকে পরিত্রাণের জন্য মাহে রমাদান আমাদের নিকটবর্তী শাবান মাসের মধ্যে আমরা বর্তমানে অবস্থান করছি।
এখন থেকে ইবাদাতে সন্তানকে মশগুল করতে হবে।
এখন থেকে ইবাদতে সন্তানকে মশগুল করতে হবে।
সন্তান কোনো ভুল করলে এখন থেকে বাবা মাকে রুখে দাঁড়াতে হবে, সন্তানকে বাধা দিতে হবে।
সন্তান কোনো ভুল করলে এখন থেকে বাবা মাকে রুখে দাঁড়াতে হবে, সন্তানকে বাধা দিতে হবে।
আপনার ছেলে আপনার সামনে কানে হেডফোন লাগিয়ে গান শুনে আর আপনি বলেন আমি তার বাবা, এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না এটা।
আপনার ছেলে আপনার হেডফোন লাগিয়ে গান শুনে আর আপনি বলেন আমি তার বাবা, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপনি বসে আছেন, আপনার ছেলে সিনেমা দেখে আর আপনি বলেন আপনি তার বাবা, এটা আমরা বিশ্বাস করি না।
আপনি বসে আছেন, আপনার ছেলে সিনেমা দেখে আর আপনি বলেন আপনি তার বাবা, এটা আমরা বিশ্বাস করি না।
আপনি কাপুরুষ হয়ে গিয়েছেন, যার কারণে আপনার স্ত্রী আপনার সামনে স্টার জলসা দেখার সুযোগ পায়।
আপনি কাপুরুষ হয়ে গিয়েছেন, যার কারণে আপনার স্ত্রী আপনার সামনে স্টার জলসা দেখার সুযোগ পায়।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।